আমার ছাড়া কেউ বিষ ই করো না। আর এই জন্যই তো কই মাস শেষে বেতন হয়ে যায় কই, মানে এই এই এইটারে খাওয়াও এই পোলারে।
এই পোলারে খাওয়াই না। এই যে শোনো, গার্মেন্টস ছুটি হয়েছে পাঁচটার সময়, আর পাঁচটার সময় না এসে তোমার সাথে যে কথা কইতাছে তাও একটু মনটার মধ্যে শান্তি লাগতেছে। আর এই যে জামাইটারে দেখলে মনে হয় যে ওটা থাকাচ্ছে না থাকাই ভালো। তুমি যে কি জাদু করছো শোনা আমারে, আমি এইটাই বুঝতেছি না, বুঝো নাই?
তাই
তাই মানে কি তুমি কি আমারে ভালোবাসো না?
আবার জিগায়,
তো ভালো না বাসলে তুমি এখানে কেমন আইছো কও?
ভালোবাসি তো, পুরা এক সাগর সমান ভালোবাসি।
না, তোমার সাগর সমান ভালোবাসা লাগবে না। এক কাম করো, চলো আমরা দুইজন না পালায় বিয়ে করে ফেলি।
চলো
আমি গার্মেন্টসে কাম করবো, তুমিও গার্মেন্টসে কাম করবা, সমস্যা নাই।
চলো, হ্যাঁ কোনো সমস্যা নাই,
জান, আমার না খুব পানি পিপাসা লাগছে, একটু পানি নিয়ে এসে দিবা?
অবশ্যই।
একটু যাও।
ওকে,
হাই রে জীবন রে।
খুবই ভালো লাগছে না
এই
জায়গাটা সুন্দর না? দাও কোথায় যাই বসি, ওই জায়গাটা সুন্দর হইব।
চলো। হ্যাঁ, ওই জায়গাটা সুন্দর হবে।
তুমি এখানে
এটা কে?
আমার বন্ধুর বউ আর কি লগে আগে দিবার গেছে,
বন্ধুর বউ। ঘরে বউ থাকতে বন্ধুর বউ নিয়ে ইটিস পিটিস করে বেড়াও, লজ্জা করে না তোমার? আমি গার্মেন্টসে কাম করে নিয়ে এসে তোমারে খিলাই, আর তুমি বন্ধুর বউ নিয়ে ঘুরে বেড়াও না, এটা হলো তোমার চরিত্র।
মানে তুমি দেখছো ভুল মনে হয় আমার কিছু।
কি
তুমি এই জায়গায় কে?
আসলে হয়েছে কি, আমি ওই যে আজকে টাকা নেই তো, ওই জন্য গাড়ি পাই না, এই জন্য বাগান দিয়ে হাইটা যাইতাছে এদিক দিয়ে। বাড়িতে সহজ হবে, সহজ হবে না রাস্তা?
রাস্তা সহজ হবো ঠিক আছে, কিন্তু এই জঙ্গলের ভিতরে সাইডে এই জায়গায় যে জায়গায় আমি জানি এই জায়গায় সবাই প্রেমিক প্রেমিকারা ঘুরে, এই জায়গায় তুমি কি লেগে হাসা কথা কত দিই?
হুম। ওই যে দেখো কতগুলা মানুষ, তোমার বিশ্বাস হয় না এখানে আমি সিঙ্গেল আছি? এই যে এইদিকে দেখো কতগুলা মানুষ, এই যে এইদিকে দেখো মানুষ আর মানুষ। তাইলে তোমার মনের ভিতর কিভাবে বিশ্বাস হইলো যে আমি অন্য কাউরে নিয়ে আসছি? হ্যাঁ, আর তোমার সাহস কি করায়? আরে রে, তুই জানাস না ওর একটা বউ আছে? হ্যাঁ, মানে বিবাহিতা পুরুষগুলা দেখলে খাবলা খাবলা করে খাইতে মন চায় না? হ্যাঁ, স্বভাবগুলা ভালো কইরা বুঝছো, এই তোমাকে মতো কিছু কিছু মেয়ে মানুষের কারণে না সংসার ভাঙে। আর তোমার আর কি কমু, এখন তোমার কিছুই বলবো না, একটা বাইরের মেয়ে মানুষ তো, বাড়িতে চলো তারপরে তোমার মজা বোঝাবো।
এ উনি কে?
আসলে হয়েছে কি, উনি কে, ওই যে উনি যারা তোমার বন্ধুর বউ,
এটা কি কইতেছ তুমি?
হ্যাঁ, আর ওইটা হলো বান্ধবীর জামাই।
তুমি না আমার কইতে জীবনের চেয়ে সবচেয়ে বেশি ভালোবাসি আমরা, আমার ছাড়া কেউ বিষ ই করো না। আর এই জন্যই তো কই মাস শেষে বেতন হয়ে যায় কই, মানে এই এই এইটারে খাওয়াও এই পোলারে।
এই পোলারে খাওয়াই না, বুঝো নাই?
তুমি অনেক
তাইলে
এটা কেডা?
তুমি এখানে কে?
হ্যাঁ
মানে ইনি কে তুমি চিনো?
চিনি।
কি হয়?
হাজবেন্ড।
হায় আল্লাহ রে, মান সম্মানটা শেষ। মানুষ কিনা
পানি খায় না আগে।
মানে আপনার বোন।
হুম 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 ভাই আমি এতদিন গার্মেন্টসে চাকরি করে আমার জামাইটারও অনেক খিলাইছি, এখন তোর হাতে তুলে দিয়ে গেলাম, তুই ওরা চাকরি করে খিলাস। শোনা তাহলে আমি আর তুমি চলে যাই।
বউ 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 অনুরোধ, না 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 ভাই ভাই যাওয়া রয়েছে, আমি আপনার বউরে বিশ্বাস করেন, আমি আমার বউরে শপথ করে কইতেছি আমি কিচ্ছু করি নাই, আমি খালি আজকে জাস্ট ও আমার সামনের মেশিনে কাজ করে, আমি এর লেগে আজকে সম্পর্ক আজকে কইছে যাও ঘুরতে যাবো, আজকে ঘুরতে যেতে যে আমার বউ নিয়ে কিনা আমনে,
এই যে শোনো পুতলা, তোমারে কই, তুমি যে তোতো তোতো করো না, আমি আগে জানছি যে তুমি কোন এক শরীর পাল্লায় পড়ছো, এর লেগে তো খুঁজে খুঁজে বাইর করে শুনছি যে এটা ওর জামাই, এর লেগে এটা সাজাই নিয়ে আইছি ধরো।
তাই নাকি? বউ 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 আমার মাফ করে দাও বউ।